আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ওয়াহিদ, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো একটা গির জাতের প্রেগনেন্ট গরু দেখাবো, একটা জার্সি আর তিনটা ফ্রিজিয়ান গরু দেখাবো। গরু অনেক আছে, সবগুলো তো দেখাবো না, একটা ভিডিওতে সব অত দেখানো যায় না, পাঁচটা গরু দেখাবো।
আজকে শুধু প্রেগনেন্ট গরু দেখাবেন?
আজকে শুধু প্রেগনেন্ট গরু দেখাবো।
তো চলেন কথা না বলে এই গরুগুলো দর্শকদেরকে দেখে।
চলো দেখাই।
সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা গির জাতের গরু, প্রেগনেন্ট, 7 মাস প্রেগনেন্ট আছে, রানিং প্রেগনেন্ট।
৭ মাসের প্রেগনেন্ট একটি গির জাতের বকনা।
গির জাতের বকনা, বকনা তো না মানে দ্বিতীয় বিয়ানের, দ্বিতীয় মেরে তো বাচ্চা একটা বাচ্চা দিছে।
আচ্ছা, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। এর আগে একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে 4টা,
৪ দাঁত বয়স। দর্শক, গির জাতের একটি বকনা গাভী দেখতে পাচ্ছেন, ৭ মাসের প্রেগনেন্ট।
7 মাস প্রেগনেন্ট। যে কোনো মানুষ এসে যে কোনো ভাই বোন দেখেই চেক করে নিতে পারবে। খুবই ঠান্ডা জাতের একটা গরু, খুবই সুন্দর আছে,
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে। এটার ভিতরে আবার বাহামা জাতের বীজ দিয়ে আছে কিন্তু, হ্যাঁ বাহামা বীজ দিয়ে আছে এবং কার্ড আছে আমার কাছে।
ব্রাহ্মা বীজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো আল্লাহর রহমতে খুবই ভালো বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ খুবই ভালো বাচ্চা। একটা যদি বাচ্চার থেকে বের হয়, একটা বাচ্চা বাহামা বাচ্চা হলে ওইটার দুধ ছাড়ার সঙ্গে সঙ্গে ওইটা 1.5 লক্ষ টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার আমি দাম রাখছি 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000।
৭ মাসের একটি প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ 7 মাসের প্রেগনেন্ট, 55,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করলে ইনশাল্লাহ কম বেশি রাখা যাবে, সমস্যা নাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। সে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা জার্সি জাতের প্রেগনেন্ট গরু, 7 মাস রানিং প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট জার্সি।
এটাও ৭ মাসের প্রেগনেন্ট জার্সি। এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম
প্রথম বাচ্চা দিবে, বকনা থেকে গাভী হচ্ছে,
গাভী হচ্ছে, কেবল এই দুইটা দাঁত ভেঙে উঠতেছে। আর খুবই ঠান্ডা গরু, এত সুন্দর গরু।
সবেমাত্র ২ দাঁত।
আর বাট তলাগুলা দেখলে তুমি দেখো, এর বাট চারটা দেখছো,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ অনেক দারুণ আছে ওলান পালান এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল গরু।
চারটা বাটি অনেক সুন্দর। একবারে প্রতিটা গরু আমার সুস্থ সবল গরু।
আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম নেবেন?
এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় একবারে সীমিত দামে 1,22,000 টাকা দাম নিব আমি।
হুম হুম,
একবারে একটা বকনা কিনতে গেলে যদি জার্সি এই সাইজের একটা বকনা কিনতে যাই, ওই লোকটা কিনা লাগবে 1,15,000, 10-15 দিন।
1,22,000। হুম হুম,
এটা 4 মণ গোস্তই আছে, 4 মণ খালি গোসই পাবে, আর কিছু দরকার লাইফ ওয়েট বদলাম আমি 4 মণ কষাই যাবে করলে 4 মণ গোস আছে।
আচ্ছা আচ্ছা, 1,22,000 টাকায় ৭ মাসের একটি প্রেগনেন্ট জার্সি।
1,22,000 টাকা দাম, বাংলাদেশে 7 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু, Pregnant.
Holstein Friesian pregnant. এটা কত মাসের প্রেগনেন্ট চলছে?
এটা 6 মাস রানিং,
৬ মাস রানিং গাব।
6 মাস রানিং গাব।
এটা কি বকনা থেকে গাভী হচ্ছে না?
এটা বকনা থেকে গাবি,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে দর্শক, বকনা থেকে গাব হচ্ছে, ৬ মাসের প্রেগনেন্ট দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে কেবল দুইটা ভেঙে উঠছে।
২ দাঁত।
আচ্ছা, মাজার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
মাজার স্ট্রাকচার কি, এটা যদি 5 লাখ টাকার গাভীর মাজা এটা।
5 লাখ টাকার গাভীর মাজা,
মাজাটা দেখো, আর বাটগুলা দেখছো তো, তলাটা দেখছো, চারটা নিফিলি দেখো। আর গরুটা কত ঠান্ডা, এটা 6 মাস রানিং গরু, প্রথম গরু, এত ঠান্ডা গরু হয় না।
মাশাআল্লাহ, অনেক দারুণ একটি গরু। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা বিশেষ করে অনেক ওষার, মানে দুইটা কলসি বসবে।
অনেক চড়া, যেমন মাজা চড়া যেমন পিঠের দাঁড়া চড়া।
আচ্ছা, কেমন দাম নেবেন?
এটার দাম রাখছি 1,42,000 টাকা।
1,42,000 এই গরু,
1,42,000 টাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু, 6 মাস রানিং।
6 মাসের রানিং প্রেগনেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন।
এই গরুটার বডিতে গোস্ত হবে 4.5 মণ, 4.5 মণ গোস্তই আছে খালি, আমি লাইভ ওয়েট বললাম না।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। চার মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটাও বকনা থেকে গাভী হচ্ছে।
এটাও বকনা থেকে গাভী, 6 মাস, এটা 6 মাস রানিং।
কত মাসের প্রেগনেন্ট? 6 মাসের রানিং গাব। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাইট লেন্থ সব দিক দিয়েই পারফেক্ট আছে,
সব দিকে ইনশাআল্লাহ পারফেক্ট আছে।
দেখতে পাচ্ছেন। এবং তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্য অনেক সুন্দর, বার চারটা বার নিপিলি খুব সুন্দর আছে, চারটা নিপিলি দেখো একবারে, চারটা নিপিলি গোলাপি এবং চারটা নিপিলি চার জায়গায় আছে ইনশাআল্লাহ।
চারটা নিপুল ঠিক আছে দর্শক। প্রথমবারের মতো বাচ্চা দিবে, 6 মাসের প্রেগনেন্ট।
6 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছি আমি 1,42,000 টাকা,
এটাও 1,42,000 টাকা দাম রাখছেন।
1,42,000 টাকা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
তো এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই। পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একবার প্রেগনেন্ট গরু, রানী বলছে এটাকে, রানী বলে, রানী শঙ্কর গরু বলে। আসলে রানী শঙ্কর বলে তো গরু নাই, এটা হচ্ছে একদম ফিট সাদা হয়েছে, এই কারণেই রানী শঙ্কর বলে।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে মূলত জাত Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. বয়সটা কয় দাঁত?
বয়সটা 4 দাঁত এবং দ্বিতীয় বিয়ানে প্রেগনেন্ট, 7 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্য মার্শাল্লাহ অনেক সুন্দর আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
জায়গা কত দেখছো?
আগের বিয়ানে কেমন দুধ ছিল কাকা?
এটার আগে বিয়ানে আমি পাইছি 13-14 দুধ পাইছি ইনশাল্লাহ। এবার 15-র নিচে হবে না, 15 প্লাস হবে ইনশাল্লাহ এবার।
13-14 লিটার দুধ পাইছেন। 15 প্লাস আশা করা যায় এবার দুধ আসতে পারে সঠিক পরিচর্যা করলে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দাম রাখছি আমি 1,52,000 টাকা, 1,52,000 টাকা।
1,52,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, সবগুলা গরুতে আসলে ইনশাল্লাহ থাকবে, আলোচনার কথা থাকবে, সমস্যা নেই, আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।